সম্মানিত হাজিরিন, তো আল্লাহ তাআলা আমাদের জন্য এমন একটি ধর্ম, এমন একটি দিন আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন, যেই ধর্মের পরিপূর্ণতার সার্টিফিকেট দুনিয়ার কোনো মানুষকে দিয়ে দেননি আল্লাহ তাআলা, স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েও দেওয়ান নাই। আল্লাহ নিজে সেই ধর্মের পরিপূর্ণতার ঘোষণা দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল মাইদা, সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ তাআলা বলেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ তাআলা ঘোষণা দেন, ও দুনিয়ার মানুষ, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আল্লাহ তোমাদের জন্য আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আল্লাহ তোমাদের জন্য আমার দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের উপর আমার নিয়ামতকেও পরিপূর্ণ করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আমি আল্লাহ তাআলা ইসলামকে ইসলামকে তোমাদের জন্য দিন হিসেবে আমি আল্লাহ তাআলা পছন্দ করলাম। বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, দুনিয়ার কোনো মানুষ না, দুনিয়ার কোনো নবী না, পৃথিবীর কোনো ফেরেশতা না, তোমাদের জন্য দিন হিসাবে, ধর্ম হিসেবে ইসলামকে স্বয়ং আমি আল্লাহ তাআলা পছন্দ করে দিয়েছি। তো এই ইসলাম যে আমাদের ধর্ম, এই ধর্ম কার পছন্দ? জোরে বলেন না, কার পছন্দ এটা?